আলাইকুম রহমতুল্লাহ। নয় নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন আমাদের কাছের মানুষদের একজন, তো আমরা ওনার থেকে ওনার ভাইবা অভিজ্ঞতাটা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তোফায়েল আহমেদ, বগুড়া থেকে এসেছি। নয়ের বিতে ভাইবা দিলাম। তো আমাকে প্রথমে ঢোকার পরেই সালাম দিলাম, বললো বসেন, কাগজগুলো দেখতে চাইলো, কাগজ দেখালাম। বললো যে আপনি অনার্স মাস্টার্স করছেন নাকি ফাজিল কামিল? তো আমি বললাম ফাজিল কামিল করেছি। বললো কামিল কোন বিষয়ে করেছেন? তো বললাম হাদিসে স্যার। তো বললো হাদিস কাকে বলে একটু বলেন। তো আমি বললাম, তারপরে বলতেছে ঠিক আছে, ওই লিখিত প্রশ্নের ইয়ে থেকে শুধু পদ্যের যে লাইনটা ব্যাখ্যা ছিল ওইটার অনুবাদ করতে বলছে। তো আমি ওটা পারি নাই, বললাম সরি স্যার, এটা আমার জানা নাই। আর তারপরে আমাকে বললো যে যে কোনো একটা হাদিস সনদ সহ, মানে মুখস্থ অর্থ সহ বলেন। তারপরে আমি বুখারীর প্রথম হাদিসটা সনদ সহ এবং অর্থ ভালোভাবে বলছি। হুজুর বলছে ঠিক আছে মারহাবা, আপনি আসেন। এই ছিল যাই হোক মোটামুটি আমার ভাইবা। আর আপনারা যারা, একটা কথাই বলবো, নিবন্ধন দিবেন ভবিষ্যতে শাহজালাল হুজুরের সাথে ইনশাল্লাহ থাকেন। আমি ওনার সাথে প্রথম থেকে ছিলাম, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আপনারাও থাকেন ইনশাল্লাহ, আপনাদের ভালো হবে এই দোয়া করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর ভাইবা অভিজ্ঞতা শেয়ার করার জন্য।